ওদের মেরে এসো, ভারত সম্পর্কে বেফাঁস মন্তব্য শোয়েব আখতারের, তুঙ্গে বিতর্ক। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জল ঘোলার কারণে ভারত বনাম পাকিস্তান ক্রিকেটীয় সম্পর্ক এই মুহূর্তে এমনিতেই তলানিতে। বিতর্ক আরও বাড়ালো শোয়েব আখতারের একটি মন্তব্য। আইসিসি টুর্নামেন্ট খেলতে পড়শি দেশে যাবে না টিম ইন্ডিয়া। নিজেদের অবস্থান আগেই স্পষ্ট করেছিল বিসিসিআই। হাইব্রিড মডেল চেয়ে আইসিসির কাছে সওয়াল করেছিলেন রজার বিনিরা। রাজি ছিল না পিসিবি। একাধিক বিকল্প প্রস্তাব দিয়েছিল তারা। গত কয়েক মাস ধরে বিস্তর দড়ি টানাটানি চলার পর গত শুক্রবার একটি বৈঠকে সমাধান সূত্র মেলার ইঙ্গিত পাওয়া গিয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে যে জোড়া শর্তের বিনিময়ে হাইব্রিড মডেলে সায় দিয়েছে পাক বোর্ড। এই বিষয়ে একটি টিভি চ্যানেলের টক শোতে মুখ খুলেছিলেন শোয়েব। তখনই হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন তিনি। শেষমেশ হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের ব্যাপারে সম্মতি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারতের ম্যাচগুলি সম্ভবত সরে যাচ্ছে সংযুক্ত আরব আমিরশাহিতে। সেমিফাইনাল বা ফাইনাল ম্যাচে যদি ভারত পা রাখে, তাহলে সেগুলিও মধ্যপ্রাচ্যেই হবে। বিনিময়ে দুটি জিনিস নাকি চেয়েছে পাক বোর্ড। আইসিসির লভ্যাংশ থেকে এই মুহূর্তে 5.75% পায় তারা। এই হার বাড়িয়ে 7% বা তার বেশি করার দাবি জানিয়েছে তারা। আর 2031 অবধি ভারতের দল পাঠানোর ক্ষেত্রে অসম্মতি জানিয়েছে পিসিবি। যে কটি বহুদলীয় প্রতিযোগিতার আয়োজন হিসেবে ভারত রয়েছে, সেগুলোতেও হাইব্রিড মডেলের দাবি করেছে তারা। পিসিবির জোড়া প্রস্তাবের মধ্যে প্রথমটি, রিপিট, পিসিবির জোড়া প্রস্তাবের মধ্যে প্রথমটি মনঃপ্রত হয়েছে শোয়েব আখতারের, তবে দ্বিতীয়টি সঠিক নয় বলে মনে করছেন তিনি। এক পাকিস্তানি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে শোয়েব বলেন, আপনি আয়োজক স্বত্ব ও লভ্যাংশ পাচ্ছেন, সেটা ঠিক আছে, আমরা বুঝতে পারছি। পাকিস্তানের অবস্থানও ভুল কিছু নয়। আমরা আমাদের দেশে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করছি, ওরা আসতে রাজি নয়। ক্ষতিপূরণ বাবদ ওদের আমাদের সাথে লভ্যাংশ ভাগাভাগি করতেই হবে। এটা ভালো বিষয়। ভারতের দল পাঠাক পাকিস্তান, চান শোয়েব। তার মন্তব্য, আমাদের উচিত বন্ধুত্বের হাত বাড়ানো, ওখানে যাওয়া। সেটাই বরাবর বিশ্বাস করে এসেছি। ভারত মে খেলো और वहाँ উনহে মার কে আও। আমার মনে হয় হাইব্রিড মডেলে ইতিমধ্যে সিলমোহর পড়ে গিয়েছে। যে ভঙ্গিতে মারকে আও কথাটি বলেছেন শোয়েব, তা ভালো লাগেনি ভারতীয় ক্রিকেট প্রেমীদের। খেলার মাঠ মারামারির জায়গা নয়, রাওয়ালপিন্ডি এক্সপ্রেসকে মনে করিয়ে দিয়েছেন। শুক্র ও শনিবার সংবাদ মাধ্যম সূত্রে খবর মিলেছিল যে 5.75% থেকে বাড়িয়ে 7% বা আরও বেশি হারে লভ্যাংশ চেয়েছে পিসিবি। সাথে 2031 অবধি ভারতে না যাওয়ার ব্যাপারে সবুজ সংকেত দাবি করেছে তারা। কিন্তু পড়শি দেশের মিডিয়ায় পিসিবির তরফ থেকে দাবি করা হয়েছে যে টাকা বাড়ানোর কথা আদৌ করেননি তারা, বরং 2027 অবধি ভারতে যাতে না যেতে হয় তা নিশ্চিত করার প্রয়াসই করছেন চেয়ারম্যান মহসিন নকভিরা। দুবাইতে দাঁড়িয়ে একটি সাক্ষাৎকার দিয়েছেন নকভি। সেখানে তিনি বলেন, সম্মানজনক সমাধান সূত্র খুঁজছে বিষয়টির সাথে জড়িত সব পক্ষই। ভারতকে খোঁচা দিয়ে তার মন্তব্য, আমি একপেশে বিষয়টি বন্ধ করতে চেয়েছি। আমরা প্রত্যেকবার ভারতে যাই, কিন্তু ওরা আসে না। যা করা হচ্ছে তা স্থায়ীভাবে সবকিছু সমাধান।